এখানে চাষ হয়েছে গাঁদা ফুলের চাষ, একদম ছোট দেখুন গাঁদা ফুল লাগানো হয়েছে মাঠ ভরা জমিতে। পাশেই পাট চাষ, কিন্তু এই যে পাটটা হয়েছে এই পাটটা কিন্তু ততটা লাভজনক হবে না। আপনারা গাছগুলো লক্ষ্য করে দেখুন, গাছগুলো কেমন মরে মরে গেছে এবং তাড়াতাড়ি এই পাটগুলো কেটে জাগ দিতে হবে। তাই এইটুক পাটে কি আশ হবে? ফলে এই পাট চাষের যা খরচ, লাঙ্গল, সার, জল, তাতে কিন্তু আসল টাকা উঠবে না। সেই জন্যে আমার মনে হয় সবাই এই ধান পাট চাষ করা থেকে এই ফুলের বাগানের দিকে ঝুঁকছে। চলুন, একটা ফুল চাষি পাওয়া গেছে, আমরা একটু কথা বলি। আজ আমরা এক ফুল চাষি পেয়েছি, তার সঙ্গে একটু কথা বলি যে পাট ধান চাষ না করে তারা হঠাৎ এই চাষে কেন মনোযোগী হলো, আমরা একটু কথা বলি। বলো।
ফুল চাষে এই যা খরচ হয়, যদি কাটাই 500 টাকা খরচ হয়, 1000 টাকা দিয়ে যায়, এতে লস হয় না। আর পাটে এই বৃষ্টি নেই, এই বৃষ্টি নেই, এখন ডুবাবে কোথায়, জল নেই, জায়গা পাওয়া যাবে না।
মানে ডোবানোর জন্য জায়গা পাওয়া যায় না,
এই এখন জমির থেকে যে অন্য জায়গায় নিয়ে যেতে হয়, যা খরচ, যে 10 টাকা খরচ হয়, 20 টাকা খরচ হয়, সে বাড়ি আনতে,
তার মানে চাষ করতে যা খরচ তার থেকে অনেক কম টাকায় বিক্রি করে, মানে কোনো লাভ হয় না আর কি।
লাভ হয় না। এই যা কেটে বই অন্য জায়গায় নিয়ে যে ডুবিয়ে জন মুনিশ দিয়ে বাড়ি নিয়ে আসতি ও।